সুপ্রভাত সুপ্রভাত, রানীর ব্লগসে আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। আপনারাও ভালো আছেন, আমি ভালো আছি। আজকে তো সরস্বতী পূজার আবার ভ্যালেন্টাইন্স ডে, সবার বাড়িতে হোক, স্কুল অফিস, সবাই ছোট বড় কম বেশি সবাই আজকে সরস্বতী পূজা করবে। তাই জন্য আজকে আমি সরস্বতী পূজার এখান থেকে মা সরস্বতীর কাছ থেকেই যাত্রাটা শুরু করে দিলাম। হ্যাঁ, আর আর বলবেন না আমার যে কালকে যে কি সত্যি কথা, ভগবান যদি থাকে আর কারোর যদি নিজের মন চায় না, তাহলে ঠিক হবে, সে যেভাবে হোক ঠিক করবেই। কালকে আমি আমি প্রতিবারই আমি আগের দিন বাজার হাট করে রাখি, রাত্রেবেলা এফবিতে গিয়ে বাজার করে রাখি, লক্ষ্মী পূজা সরস্বতী পূজা বাজার করে রাখি। কালকে এত কষ্ট হচ্ছিলো, মানে আমি নামতে পারবো না, যেতে পারবো না, হঠাৎ আমার কেন জানি না, আমি বুঝতে পারছি না, কেমন যেন ভালোই লাগছিলো না, শরীরের মধ্যে খুব ই হচ্ছিলো, পায়ে টায়ে হাতে খুব ব্যথা ব্যথা এরম লাগছিলো। আসলে হচ্ছে একটানা কাজ করে যাই না, একার হাতে দেখেন তো আপনারা। হ্যাঁ, তারপরে যাই হোক, মনটা আমার এত খারাপ হয়ে লাগছে। এদিকে দিদি বা বলে কী রে যাবি না? আমি বললাম না, ভাল লাগছে না, আমার ভালো লাগছে। সারাটা রাত কালকে আমি ঘুমোতে পারিনি জানেন না। আমার এখানে তো ঠাকুর পাওয়া যায় না, তাহলে তো আমি নিয়ে আসতে পারতাম। মানে মানে এত মন খারাপ হয়ে গেছে, আমি ঘুমোতেই পারিনি সারা রাত। যে সবাই সকালবেলা উঠলে কানে কাশি ঘন্টার আওয়াজ আসবে, আর আমার ঘরে পুজো হবে না। গেলবার করতে পারিনি, আমার সেজো যা মারা গেছে, এক বছর নাহলে করতে পারি না, এবারেও করতে পারবো না, বাধা পড়ে যাবে। তারপরে যাই হোক, ভগবান আমাকে সত্যি কথা, সকালবেলা দেখলাম যে ঘরটা মুছে চান টান করে আমি দেখি আগে গপুকে জাগাই, তারপরে আমার সত্যি সুস্থ হয়ে গেলাম। তারপরে সেই গেলাম এফবিতে আটটার সময় গিয়ে ঠাকুরই পাওয়া যাচ্ছে না, এদিক ওদিক হন্তহন্ত করে ঘুরে যাচ্ছি। তারপরে লাস্টে অবশেষে দেখলাম তিনখানা সাদা ছোট্ট মতন ছিল, যাক ভগবান ঠিক আমার যে। তারপরে ওখান দিয়ে একটু একটু ফল নিয়ে, ফুল নিয়ে, দই মিষ্টি নিয়ে এনে পুজো করে ফেললাম। পুজো টুজো হয়ে গেল। কেমন লাগলো পুজোটা আপনারা বলবেন, কমেন্টে জানাবেন। আর যদি ভুল হয় তাও আপনারা ক্ষমা করে নেবেন, আমি একদম মানে অনুপস্থিতভাবে মতন করেছি। চলে আসলাম দুপুরের খাবারের মধ্যে, দুপুর না সরি রাত্রের খাবার। সরস্বতী পূজার দিন খিচুড়ি হবে না, এটা একটা কখনো হয়? হ্যাঁ, প্রতিবার করি, এবার হবে না। তাই বললাম যাক গিয়ে আলুর দম করবো আর খিচুড়ি করবো। তা আলুগুলোকে ভেজে নিয়েছি, ভেজে হলুদ নুন দিয়ে একটু হলুদ নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে তারপরে হালকা মতো সিদ্ধ করে নিয়েছি, নিয়ে আলুগুলোকে হলুদ দিয়ে ভেজে নিয়েছি। সরষা তেলের রান্না, কড়াইয়ের মধ্যে তেল দিলাম, শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, গোটা গরম মশলাও দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে সব এই নারকোল বাটা দিলাম, আর কাজু আর ইয়েটা চারমগজটা রোস্টেড করে শুকনো অবস্থায় গুঁড়ো করে নিয়েছি। অন্য অন্যবার যেমন জলে ভিজে সেটা না, জলে ভিজে পেস্ট করে এটা তা না, শুকনো গুঁড়ো অবস্থায়। আর এদিকে জিরা বাটা, আদা বাটা, কাশ্মীর লঙ্কা বাটা এইসব দিয়েছি, আর টমেটো পেস্ট দিয়েছিলাম প্রথমেই। ওই গরম মশলাটা দেওয়ার পরে গোটা, তারপরে টমেটো পেস্ট দিয়েছিলাম, একটু মিষ্টি দিয়ে দিয়েছিলাম। তারপরে জিরা বা নারকোল বাটা দিলাম, জিরা আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিলাম, আর একটুখানি কাজুর গুঁড়াটাও দিলাম, অল্প অল্প করে দিচ্ছি। তারপরে এদিকে আবার আলুগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার সুন্দর মতন দেখুন, দেখলে সত্যি কথা এরম আলুর দম আর পরোটা লুচি আর কিছুই লাগে না, তাই না বলুন তো? আর সরস্বতী পূজার দিন লুচি হবে না, এ সরি আর খিচুড়ি হবে না, এটা কখনো হয়?
হুম, যাক আলু করছি, একটু গরম জল দেবো, দিয়ে তারপরে এই করবো। আর এদিকে কাজুর গুঁড়াটা আস্তে আস্তে দিচ্ছি অল্প অল্প, না একবারে দেবো না, জলে গুলে না, গুঁড়া অবস্থা। একটু মুখে দিয়ে দেখে নিচ্ছি নুন ঝাল মিষ্টি আছে কিনা। এই যে লাস্টে গুঁড়াটুক ছিল এটুকু দিয়ে দিলাম। হ্যাঁ, যাই হোক, এটা আমি অনেকবার তো ভিজায় জলে ভিজিয়ে পেস্ট করে, এবার আজকে আমি বললাম যে ঠিক করলাম যে এবার গুঁড়া অবস্থা দিয়ে করব, কেমন লাগে দেখি। সত্যি ভালোই লাগলো, একটুখানি মুখে দিয়ে দেখলাম তো আমি জিভে স্বাদে নুনে। তারপরে একটুখানি গরম জল দেবো, আর একটুখানি গরম জল রাখলাম। আর আলুগুলো যে বাটিটার মধ্যে থালাটার মধ্যে ভেজে রেখেছিলাম ওইটা একটুখানি ধুয়ে জলটা দেবো, তেল তেল আছে তো, দিয়ে তারপর ওটার মধ্যে দিয়ে দেবো। আর যখন ওই গরম মশলা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা যখন দিয়েছি তখন একটুখানি তেলের সঙ্গে একটুখানি ঘি দিয়ে দিয়েছিলাম। আজকে আমাদের আবার চিড়ামুড়ি খই খেতে হয় দুপুরবেলা, তাই আমি আবার এদিকে আলুর দমটা হচ্ছে, এদিকে চিড়ামুড়ি খইটাকে মেখে নিচ্ছি, আমি আর দাদা খেয়ে নেবো। ঠাকুর পুজো দিয়ে যে ফলটুক খাবো সেটুকু সময় পাই না, এক নিঃসারে করে দিচ্ছে। আমার যে কী আনন্দ কী শান্তি পাচ্ছে আমি ভাবতে পারিনি যে আমি সরস্বতী পূজাটা করতে পারবো। আমি খুব মন কষ্ট মানে ই হয়ে গেছিলো, মনটা ভেঙে গেছিলো। আলুর দম শেষ, ঘি আর গরম মশলা দিয়ে দিলাম। আবার চলে আসলাম আরেকটা রান্না, খিচুড়ি করব রাত্রে খাওয়ার জন্য। এবার ফল খাওয়ারও সময় পাই না ঠাকুরের, ওই পাশে দেখুন আমি ফল খাওয়ারও সময় পাই না, এদিকে খিচুড়ি মানে ডাল ভাজছি আর এদিকে ফলগুলো খাচ্ছি। ডালটাকে ভেজে নিয়েছি, নিয়ে একটু জল দিয়ে রেখে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সরষের তেল দিলাম, গোটা গরম মশলা দিলাম, শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, তারপরে টমেটোর কুচিটা দিয়ে দিলাম। হুম, কোনো সবজি দেবো না, দিয়ে তারপরে একটু নুন দিলাম, তাতে জিনিস একটু মিষ্টি দিলাম, একটু মজে গেল। তারপরে এবার সুন্দর মতো চালটা দিয়ে দিলাম। এক খিচুড়ি তো এক এক রকমভাবে করতে হয়, একভাবে করলে তো আবার ভালো লাগে না। তারপরে এই চালটা দিলাম, দেওয়ার পরে একটু ঘিটা দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো মতো নাড়াচাড়া করব। করার পরে তারপরে দেবো ওই ইয়ে দেবো জিরা বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ এসব দেবো। মশলা যখন ওগুলো যখন কষাচ্ছিলাম, ডালটা তো দিয়ে দিয়েছি, তখন কষাচ্ছিলাম, তার মটরশুঁটিও দিয়ে দিলাম, তারপর গরম জল দিয়ে দিলাম। গরম জলে এদিকে খিচুড়িটা একটু হচ্ছে হোক, একটু মুখে দিয়ে দেখি কি ঠিকঠাক আছে কিনা নুনে মিষ্টি ঝালেতে। একটু গরম জল একটু লাগবে গরম জল, ওই জন্য গরম জলটাকে একটু গরম করতে দিচ্ছি। একটু মিষ্টি দিলাম, দেখলাম। আর খিচুড়ি না একটু মিষ্টি মিষ্টি স্বাদ না হলে না ভালো লাগে না, ওই জন্য আর একটু মিষ্টি দিয়ে দিলাম। মুখে দিয়ে দেখলাম যে আর একটু মিষ্টি হলে ভালো লাগবে। কোনো সবজি দিইনি, শুধু মটরশুঁটি দিয়েই করব। গরম জল আর একটু দিয়ে দিলাম। তাহলে চালটা ডালটা দেখছি চাল ডালটা গলে যায়, চালটা থেকে একটু শক্ত শক্ত পাওয়া যায়, এই জন্য গরম দিলাম। আর আপনারা তো জানেন সবসময় গরম জলই ব্যবহার করি। এদিকে খিচুড়িটা হতে থাকুক, এদিকে বাসন কটাও ধুয়ে নেবো, অনেক কটা বাসন পড়ে গেছে। আর দেখছি ঘড়ি পেছন দিকে ফিরে দেখছি চারটে বাজে। তাই বললাম না আর বিছানা যাবো না, একেবারে সব রেডি করে বাসন টাসন ধুয়ে তারপরে এই করব, তারপরে একেবারে রেস্ট নেবো।
অনেকগুলো বাসন পড়েছে একার হাতে না, আর মানে আমি আর পারছি না, মানে টানতেই পারছি না। পূজাটা যে কীভাবে করবো আমি নিজেই মানে একটা টেনশন হয়ে যাচ্ছিলো যে পূজা করতে পারবো না, পূজা করতে পারবো না, এই একটা ভাব এসে গেছিলো। যাক, ভগবান আর আপনাদের আশীর্বাদ আছে বলেই আমি পারলাম, নাহলে পারতাম না। আপনারা তো দেখেন আমার কেউ হেল্প নেই, একা একা সব করি, তারপরে এই ভিডিও শ্যুট করি, এডিটিং করি, সব কিছু আমি করি। সকালবেলা যে আমি পাগলের মতন হয়ে গেছি, আমি মোবাইলটা নিয়েও যেতে পারিনি যে আমি আর ক্যাম একটু ভিডিওটা করবো, সেটুকু নিতে পারিনি। মানে টার্গেট রয়েছে কখন আমি ঠাকুর পাবো, কতক্ষণে ঘরে ঢুকবো, দুইটা বসবো পূজায়, এইটাই আমি খুব মানে পাগলের মতন করে দিয়েছিলাম। একেবারে রেডি খিচুড়ি, আলুরদম, চাটনি, বাহা। চলে আসলাম বন্ধুরা। এবার ঠাকুরের বাসন টাসন সব ধুয়ে নিয়েছি, দেখলাম পাঁচটা বাজে, চান টান হয়ে গেছে। তারপরে সন্ধ্যাবাতিটা দিয়ে দিই, আর বিছানায় যাবো না, একেবারে সন্ধ্যাবাতি দিয়ে তারপরে একেবারে সন্ধ্যা বাজে তাড়াতাড়ি বিছানায় যাবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমার পূজাটা কীরকম হয়েছে আপনারা বলবেন, আমার রান্নার রেসিপিগুলো তো দেখলেন। হ্যাঁ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। আগামী নেক্সট ব্লগে দেখা হবে। হ্যাঁ, টাটা।